ফলস দাও, আর ফলস দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো।
নামটা বলে দিবেন, বলছেন আমি ভাইরাল করে দিবেন।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন আপনাদের পছন্দের এলো কাপড়, নেট কাপড়, নেট সাড়ে তিন হাত বর, সাড়ে তিন হাত বর প্লাস মাল্টি সিকোয়েন্স ডলারের বিভিন্ন ধরনের কাজের থাকবে।
বিভিন্ন ডিজাইন আছে, আমাদেরকে একটা একটা করে দেখান।
হ্যাঁ, আর একটা খুলে দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন যে কেমন। এটা ফুল সাড়ে তিন হাত বর।
ফুল সাড়ে তিন হাত বহর এবং দেখেন কতটা সুন্দর,
হ্যাঁ, এগুলো জামা, রন্না, শাড়ি, সাররা, গাঘরা, লেহেঙ্গা, গোলজামা, গাউন, টপস করি সবই করতে পারবে এগুলোতে। এর থেকে জেড পর্যন্ত আপনাদের মনে যেটা চাইবে আপনারা সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত আপনার মন যেটা চাইবে আপনারা সবই করতে পারবেন, আপনি ইচ্ছে মতো আপনারা সব কিছু করতে পারবেন এগুলো।
সবকিছু তৈরি করতে পারবেন। এটা বহর কত ভাইয়া? বহর থাকবে সাড়ে তিন হাত। এটা দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
নিচের কাজটা দেখছেন, এটা সিকোয়েন্সের কাজ করা, এগুলো অনেক গর্জিয়াস সুন্দর একটা কাজ।
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
আচ্ছা, আপনারা আপনি ফলসের একটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার লুক কেমন আসবে আর কতটাই গর্জিয়াস, কতটা সুন্দর লাগবে।
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এখন দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এটার যে দামটা থাকবে শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এটা যে দামটা থাকবে, রেটটা থাকবে, এটা গজ থাকবে মাত্র পার গজ একশো টাকা, পার গজ একশো।
কত করে গজ ভাইয়া? একশো।
হ্যাঁ, এটা আমরা দোকানে বিক্রি করি একশো আশি দেড়শো টাকা গজ।
আচ্ছা ঠিক আছে,
অনলাইন ভিউজদের জন্য মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
সেটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা গজ। ঠিক আছে,
কারণ আমি কিন্তু প্রতিটা ভিডিও একটা কথা বলি আপু, সে কথা হচ্ছে আমরা খুচরো উদ্দেশ্য করে আমরা কোনো ভিডিও দিই না, আমরা বানাই না। এটা আমাদের সারা বাংলাদেশ যে পাইকার আছে, ঘরোয়া বিজনেস করে, ইনাদের জন্য আমরা এই ভিডিওটা দিই।
পাইকার তাদের জন্যই, মানে এত, তার পাশাপাশি খুচরাও কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া,
কেননা এখন তো এক ভিডিওতে দুরম করা যাবে না আপু। কারণ আপনি বলবেন যে ভাইয়া খুচরোর জন্য আপনি কি রেট আলাদা নিচ্ছেন আর পাইকারির জন্য কম? না, সবার জন্য সেম প্রাইস।
সবার জন্য সেম। ঠিক আছে,
আর ব্যবসায়িক ভাইরা আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওখানে ফোন দিয়ে জেনে নিতে পারবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ,
আরও অন্য অন্য কাপড় আছে, আপনি যে ধরনের যেটা লাগবে আপনি বলতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম।
আর ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনি ডেলিভারি দিলে আপনার অর্ডার কনফার্ম। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা।
এটা পুরো ডলারের কাজ, এটা পুরোটাই কিন্তু কাজ করে, দেখেন কতটাই গর্জিয়াস। তাও আমরা দিয়ে দিচ্ছি এটা একশো টাকা গজ।
একশো টাকা গজ,
দুশো পঞ্চাশ টাকা গজের কাপড় মাত্র একশো টাকা গজ, পার গজে একশো।
যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে।
আর ফলস থাকবে মাত্র আশি টাকা গজ।
ফলসের গজ হচ্ছে আশি। একটু সামনে রাখবেন ভাইয়া, যাতে দেখা যায়, মানে ক্যামেরার থেকে একটু সামনে রাখবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে, ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দেন খাইছে।
এই যে দেখেন,
যার যেটা লাগবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
দেখেন অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দুইশো টাকা গজের কাপড় বাইরে যাচ্ছেন একশো টাকা গজ।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো টাকা। এই যে কালেকশনটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যা দেখছেন আপনারা সেম সেটাই পাবেন।
আচ্ছা, সবার একটা পছন্দ colour, hit colour, sky colour light.
শুধু শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ হলে আপনার অর্ডার কনফার্ম।
অনেক সুন্দর।
আপনি পরিচয় হয়ে যান, ওটা লাগবে না আপু, নেক্সট ভিডিওতে ওটা লাগবে না।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই থাকবে, ওটাও আছে
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটা কিন্তু সব জায়গাতেই সেম।
সবার জন্য এক।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
আমাদের যে ভিউয়ার্স আছে আপু, আমাদের যে ভিডিও ভিউয়ার্স আছে, তাহলে কেউ বলতে পারবে না যে আমরা কোনো প্রতারণা হয়েছি।
যা দেখছেন একদম সেম সেটাই পাবেন।
হ্যাঁ, যা দেখছেন তাই।
অনেক গর্জিয়াস। এই সবগুলোর দামই কিন্তু থাকছে অনলি একশো টাকা পার গজ,
নাহলে আপনি আমাদের আইডি থেকে আপনি ঘুরে আসতে পারবেন, সমস্যা নাই। দেখবেন কোনো কমেন্ট আছে কিনা বাজে, কোনো বাজে কমেন্ট নাই, কারণ আমাদের অভিজ্ঞতা আপু এটা।
মাত্র একশো।
কেননা প্রতারণা করলে ব্যবসা একদিনের জন্যই শেষ।
একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো, যেটাই নিবেন।
দুইশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি একশো টাকা গজ, ধামাকা অফার। এই অফারটা কিন্তু বেশি দিনের জন্য না, কেননা কাপড়ের পরিমাণ অল্প আছে, যাই আগে নক করবেন তারাই পাবেন।
তিন হাত প্লাস বহর এবং ফলস থাকবে আশি টাকা।
এলাকা কাপড় আপনার আট গজ, দশ গজ, বারো গজ এরকম আছে।
অল্প অল্প করে আছে, অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
হ্যাঁ,
এবং যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। অনেক সুন্দর কালেকশন দেখেন,
আর এটা বেশি কাপড় থাকলে আপু তাহলে এই ভিডিওতে আপনি এই রেটে পাবেন না, নিম্ন আপনি কিনতে হবে দেড়শো টাকা গজ, একশো, হ্যাঁ তিন হাত প্লাস বো।
সবগুলোই তো তিন হাত প্লাস বহর, তাই না? তিন হাত প্লাস কিন্তু সবগুলোই বহর থাকছে। এবং দেখেন কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো কাপড়ের পরিমাণ যখন বেশি ছিল, যখন এই কাপড়ের পরিমাণ যখন বেশি ছিল আমরা দোকানে বিক্রি করছি দুইশো আড়াইশো টাকা গজ। কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে আমরা দিয়ে দিচ্ছি একশো টাকা গজ।
এখন অল্প আছে,
তাও কিন্তু একটু টুকরা না আপু, নিম্ন দশ গজ করে কাপড় আছে, নিম্ন দশ গজ, এর নিচে নাই।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
একটা থান হয় পঞ্চাশ গজের থান আপু,
সেখান থেকে এখন অল্প পরিমাণে কাপড় আছে, এই কারণে কিন্তু দামটা কম উপরে আছে।
তাহলে যা আছে এখানে দশ গজের উপরে আছে, এই জন্য রেট কম, মাত্র একশো টাকা গজ।
এটা এগুলো দিয়ে কিন্তু শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
আর এই অফারটা কেউ মিস করবেন না।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর ব্যবসায়িক ভাইদের জন্য একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে কি, যারা ঘরোয়া বিজনেস করেন, যারা বিজনেস করেন, এনারা এই ভিডিওটা মিস করবেন না, কারণ এই ভিডিও যেটা দিচ্ছি পুরোটাই অফার।
অফার একদম কম রেটে,
এক কম রেটে, মানে কম রেট বললে ভুল হবে আপু, একদম পান্তা রেট।
খুবই কম। আচ্ছা, আরও আছে কয়েকটা, এই যে দেখেন গোল্ডেন কালার,
এটা আমরা দোকানে বিক্রি করি তিনশো টাকা গজ, সেটাও একশো টাকা গজ।
এটাও একশো, মাত্র একশো। একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।